আবারও আর্জেন্টিনা মাঠে নামছে, যেখানে এবার বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ, যেখানে 2026-এর বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ে আগামীকাল অর্থাৎ 15ই নভেম্বর সকাল 5:30 থেকে এই ম্যাচটি আপনারা লাইভ শুরু হচ্ছে। এবং আপনারা যদি ভারতে থাকেন তাহলে একটা কথা বলে দেয়, ফ্যান কোডের দ্বারা আপনারা লাইভ দেখতে পাবেন। এবং এছাড়াও বাংলাদেশে সেইভাবে কোথাও লাইভ টেলিকাস্ট করছে না। এবং সবথেকে বড় ব্যাপার আপনাদেরকে এটাই জানাবো যে বাংলাদেশের সময় অনুসারে 15 নভেম্বর সকাল 5:30 থেকে শুরু হবে এবং ভারতের সময় অনুসারে 15 নভেম্বর সকাল 5টা থেকে শুরু হবে। আমার দুই দেশের অডিয়েন্সই আছে বলে আমি দুই দেশেরই জানিয়ে দিলাম টাইমটা। তো অবশ্যই আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ে ম্যাচটি কে জিতবে নিচে কমেন্টে জানান, কারণ আর্জেন্টিনা কিন্তু আপাতত 1 নম্বর পজিশানে আছে, অর্থাৎ গ্রুপ শীর্ষে চ্যাম্পিয়নও বলা যেতে পারে, আশা করি হয়ে যাবে। যেখানে ব্রাজিল টপ 3-এর মধ্যেও নেই, এটাও আপনাদেরকে জানিয়ে দেই। তো ব্রাজিলেরও ম্যাচ আছে, আবার আর্জেন্টিনারও আছে। সো এখানে আর্জেন্টিনা বনাম প্যারাগুয়ে ম্যাচটি অবশ্যই কে জিতবে নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।